আজকে আমরা tar command নিয়ে আলোচনা করব। tar কমান্ডটি আপনার linux সিস্টেমে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আমরা উইন্ডোজে যেমন ভ্যারিয়াস ফাইল আর্কাইভ করার জন্য উইনজিপ ইউজ করে থাকি, সেইভাবেই tar Linux ইউনিক্স বেস সিস্টেমগুলোতে ইউজ করা হয়। তো tar কমান্ডটি ইউজ করার জন্য প্রথমে আমি টার্মিনালে চলে যাচ্ছি। এখানে tar command ইউজ করার জন্য আমাকে কিছু অপশন ব্যবহার করতে হবে, সেই অপশনগুলো আমরা একটু দেখে নেই। এখানে কিছু অপশন আমরা দেখতে পারতেছি, এই অপশনগুলো আমরা আমাদের tar কমান্ডে ব্যবহার করব archive file archive file make করার জন্য। তো ফার্স্টে দেখতে পারতেছেন যে এখানে একটি সি অপশন, সি অপশন দ্বারা এখানে আমরা বুঝতে পারতেছি যে আমরা যখন একটা আর্কাইভ ফাইল মেক করব তখন আমরা সি অপশনটি ব্যবহার করব। তারপর এখানে এর নিচে দেখতে পারতেছেন এক্স অপশন, এই অপশনটি দ্বারা আমরা একটা আর্কাইভ আর্কাইভ ফাইল এক্সট্রাক্ট করতে পারবো। আমরা যখন কোনো একটি ফাইল মেক করব, সেই ফাইলটিকে আমরা যে নেমটি দিব সেই নেমটি দেওয়ার জন্য আমাদের এফ অপশনটি ইউজ করতে হবে। আপনার ভি যে অপশনটি আছে এই অপশনটি আপনার আমাদের ভার্বোস ইনফরমেশন প্রোভাইড করবে। তারপর আপনার যে টি অপশনটি আছে এই অপশনটি ব্যবহার করার মাধ্যমে আমরা দেখতে পারবো আমাদের আর্কাইভ ফাইলের মধ্যে কোন কোন ফাইলস অর ডিরেক্টরিগুলো আছে। আর নিচে কিছু আরও কিছু অপশন আছে, যেমন আমরা যদি আমাদের টার ফাইলটা জিজিপ কম্প্রেশনে মেক করতে চাই তখন আমরা এই কমান্ড ইউজ করব জেড। আবার যে কমান্ড আছে এখানে, যখন আমরা বিজিপ কম্প্রেশনে আমাদের ফাইলটি তৈরি করব তখন আমরা এই কমান্ডটা ইউজ করব। তো আমরা কমান্ডগুলো দেখি, কমান্ডগুলো দেখলে বিষয়গুলো আরো পরিষ্কার হবে। তো ফার্স্টে আমি একটা টার ফাইল মেক করব, এর জন্য আমি যে কমান্ডটা ইউজ করব সেটা হচ্ছে টার। এখন আমি আরেকটা টার্মিনাল ওপেন করি, কমান্ডটা বুঝাতে তাহলে আপনাদের বুঝতে তাহলে খুব সুবিধা হবে। আমি যদি এখান থেকে দেখাই তাহলে আপনারা জিনিসটা আরো খুব ইজিলি বুঝতে পারবেন। আমি আগে আমার কমান্ডটা দিয়ে নিব। টার ফাইল তৈরি করার জন্য আমাদের কোন কমান্ড এবং অপশনগুলো ইউজ করতে হবে। আমরা ইউজ করব সি জেড ভি এফ। এতটুকু কমান্ডের অর্থ যদি আমি বুঝাই তাহলে আমরা যেহেতু একটি আর্কাইভ ফাইল মেক করব তো এর জন্য আমরা সি অপশনটি ব্যবহার করছি, এবং যেহেতু যেহেতু আমাদের আর্কাইভ ফাইলটি আমরা জিপ কম্প্রেশনে মেক করব সো এর জন্য আমরা জেড অপশনটি এখানে ব্যবহার করছি। আর আমরা ভি অপশনটি প্রায় সব কমান্ডে ব্যবহার করব। এবং এর পরবর্তীতে যে এফ কমান্ডটি আছে এই এফ কমান্ডটি আমরা ইউজ করছি, অপশনটি আমরা ইউজ করেছি, আমরা আমাদের যে আর্কাইভ ফাইলটি হবে সেটির একটা নাম দিয়ে দিব। তো আমি যদি আমার আর্কাইভ ফাইলের নামটি এখন দেই মাই ফাইল ডট এক্সটেনশন হিসেবে থাকবে টার, ডট, তারপর থাকবে আপনার জি জেড। জি জেড হচ্ছে আপনার জি জিপের এক্সটেনশন। সো সো আমরা এটা ইউজ করব। এখন আমরা কোন ফাইলটিকে আসলে অ্যাকচুয়ালি আর্কাইভ করব, এর জন্য আমি দেখি কি কি ফাইল আছে। আমি কিছু টেক্সট ফাইল তৈরি করে নিব। আমি কিছু টেক্সট ফাইল তৈরি করে নিলাম। এখন দেখতেই পারতেছেন যে আমার ডিরেক্টরির মধ্যে অনেকগুলো টেক্সট ফাইল আছে। তো ফর এক্সাম্পল আমি এখান থেকে আপনার তিনটা, আমি একটা টেক্সট ফাইল আগে আমি টার ফাইল করে দেখাচ্ছি। তো এখন আমি আমার ফাইল নেমটি দিয়ে দিব, এন্টার প্রেস করব, তাহলে আমার ফাইলটি তৈরি হয়ে গেছে। এই যে my file dot tar dot gz, দেখতে পারতেছেন যে একটা আর্কাইভ ফাইল আমরা তৈরি করেছি। এখন আমি যদি চাই আমার এই ফাইলের মধ্যে আরো মাল্টিপল কিছু কিছু ফাইলস আমি রাখবো, তাহলে আমি সেটাও করতে পারবো। এই জন্য আমাকে সেম কমান্ডটি দিতে হবে, tar C V C Z V F, তারপর আমার যে ফাইলটি আছে ফাইলটির নাম আমি দিয়ে দিব my file dot tar dot Z. এখন আমি যদি চাই B dot T X T, C dot T X T এই দুইটা ফাইল এবং ডি ডট টিএক্সটি এই তিনটা ফাইল আমি ট্যাপ করব, তাহলে দেখতে পারতেছেন যে আমার ফাইল তিনটা এই ফাইলের মধ্যে এসে পড়েছে এবং আমি আমার এই ফাইলগুলোকে আপনার আর্কাইভ করতে সমর্থ হয়েছি। এখন যদি মাইলেজ দিয়ে দেখি তাহলে দেখবেন যে আমার টার ফাইলটির মধ্যে এই তিনটি ফাইল আছে। এটা আমি এখন চেক করতে পারবো। এটা চেক করার জন্য আমি যে কমান্ডটা ইউজ করবো, যে আমি যেই ফাইলটা মেক করলাম এখন my file dot tar dot gz, এবং এই টার ফাইলটির মধ্যে আমার যেই টেক্সট ফাইলগুলো আমি অ্যাড করেছি এটা আমি চেক করার জন্য একটা কমান্ড ইউজ করতে পারি। সেই কমান্ডটা হচ্ছে টার, তারপর হাইফেন, এটাকে আমরা ড্যাশ বলি। তো আমি বিভিন্ন জায়গায় ভিডিওর মধ্যে হাইফেন ইউজ বলে ফেলেছি, তো রেকর্ডিং এর একটা পর্যায়ে তো দেখা যায় তো মুখ দিয়ে আসলে এসে পড়ে। তো যাই হোক, তো আমার এখন যে কমান্ডটি থাকবে টি ভিএফ। তো টিভিএফ এর মিনস যদি আমি এখানে দেখি যে টি অপশনের এখানে মিনিং আসছে আসতেছে আপনার this list all the files inside an archive file. আমরা যে আর্কাইভ ফাইলটি মেক করছি এই ফাইলের মধ্যে কি কি ফাইলগুলো আছে সেটার লিস্ট আমরা দেখতে পারবো। আর এখন আমাদের ফাইল নেমটি দিয়ে দিব মাই, সরি আমি এখানে করব my file dot tar dot gz. তাহলে দেখতে পারতেছেন যে তিনটি ফাইল বি, সি এবং ডি, এই তিনটি ফাইল কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে।
তো আপনারা দেখতেই পারতেছেন যে এখানে ফাইলগুলো আমরা অ্যাড করেছি। তো এখন আমরা আরেকটা কমান্ড দেখব, সেই কমান্ডটি হচ্ছে কিভাবে আমরা একটা আর্কাইভ ফাইল এক্সট্রাক্ট করতে পারি। তো এর জন্য আমি যে কমান্ডটা ইউজ করব সেটি হচ্ছে tar, তারপর আমি অপশন দিব x V F. X V F এর অর্থ হচ্ছে এখানে যে আমি আমার এক্স দিয়ে বুঝাইতেছি যে এখানে আমরা আর্কাইভ ফাইলটি এক্সট্রাক্ট করব এক্সট্রাক্ট করব। ভি ফাইলটি দিয়ে আমরা ভার্বোস ইনফরমেশনগুলো দেখব এবং এফ দিয়ে আমরা অ্যাকচুয়ালি আমরা আমাদের ফাইল নেমটি দিয়ে দিব যে ফাইলটা আমরা অ্যাকচুয়ালি এক্সট্রাক্ট করতে যাচ্ছি। তো আমার ফাইল নেমটি ছিল আপনার, যদি একটু দেখি তাহলে আমার ফাইল নেমটি ছিল my file my file dot tar dot gz. তাহলে দেখতে পারতেছেন যে আমার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এখানে তিনটি ফাইল আমরা দেখতে পারতেছি যে এই ফাইলের মধ্যে আমার এই আর্কাইভ ফাইলের মধ্যে এই তিনটি ফোল্ডার মানে এই তিনটি টেক্সট আছে। এখন আরেকটা কমান্ড দেখব। তো কমান্ডটি হচ্ছে যে আমার এই আর্কাইভ ফাইলের মধ্যে এখন তিনটি ফাইল আছে, বি, সি এবং ডি। তো আমি যদি চাই যে স্পেসিফিক একটা টেক্সট ফাইল আমি এক্সট্রাক্ট করব, তাহলে আমরা সেটাও করতে পারি। তো এই জন্য আমার কমান্ডটি হবে tar ড্যাশ এক্স, তারপর আমার হবে এক্স ভি এফ, তারপর আমি আমার ফাইল নেমটি দিয়ে দিব মাই ফাইল ডট। আমি এখন কোন ফাইলটি এক্সট্রাক্ট করতে যাচ্ছি সেই ফাইলটির নেম দিয়ে দিব। আমার ফাইলটি যদি হয় ডি ডট টেক্সট, তাহলে আমি এটা দিয়ে দিতেছি। তাহলে দেখতে পারতেছেন যে আমার স্পেসিফিক স্পেসিফিক এই ফাইলটি এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এখন যদি আমরা চাই যে কোনো একটা ডিরেক্টরিকে আমরা আর্কাইভ ফাইলে মেক করব, তাহলে আমরা সেটা করতে পারি। তো সেটা করার জন্য আমি ফার্স্টে একটা ডিরেক্টরি তৈরি করে নিচ্ছি। আমার ডিরেক্টরি নেম দিলাম ফর এক্সাম্পল এ। তো আমার ডিরেক্টরিটা এখানে মেক হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো আমি এখন আমার এই যে ডিরেক্টরিটা আছে এই ডিরেক্টরিটাকে আমি আর্কাইভ করব। তো এটা করার জন্য আমি কমান্ড লিখব tar। tar লেখার পরে আমি স্পেস দিয়ে ড্যাশ সি ভিএফ, তো তারপর আমি যেই কমান্ডটা ইউজ করব সেটা হচ্ছে যে আমি কোন নামে আমার আমার কোন নামটির মধ্যে আমার কোন বা কোন ডিরেক্টরির মধ্যে আমার আমার এই ডিরেক্টরি এই ডিরেক্টরিটা এক্সট্রাক্ট হবে, মানে আপনার আর্কাইভ হবে, সেই ডিরেক্টরির নাম আমি দিয়ে দিব। যেমন আমি দিলাম বি ডট ডট জিজেড। তারপর আমি যে ডিরেক্টরিটাকে কপি করতে চাচ্ছি সেটার পাথ দিয়ে দিব হোম কালি এ। এন্টার প্রেস করলে আমার দেখতে পারবেন যে আমার এই পাথটি আর্কাইভ হয়ে গেছে। এখন যদি আমি চেক করি তাহলে দেখবেন যে বি টার জিজেড নামে একটি আর্কাইভ আর্কাইভ ফাইল কিন্তু এখন তৈরি হয়ে গেছে। তো বুঝতেই পারতেছেন। তো আমি বলবো এই জিনিসটা আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে আপনারা কমান্ডগুলো খুব ইজিলি বুঝে দেন অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ।